আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজ নতুন আপনাদের একটা আপডেট দিব, সেটা হচ্ছে যে হাঙ্গেরিতে যাওয়ার যে খরচটা সেটা কিন্তু অনেকটাই কমে গেছে। তো আপনারা যারা হাঙ্গেরিতে যেতে চান আজকে ভিডিওটা তাদের জন্য। তো হাঙ্গেরিতে অনেকগুলি ক্যাটাগরিতে নতুন অবস্থায় যারা যাচ্ছেন তাদের জন্য কাজের সুযোগ রয়েছে এবং আপনারা যারা কনস্ট্রাকশন সেক্টরে যাচ্ছেন এবং আপনারা যারা যেতে চাচ্ছেন কনস্ট্রাকশন সেক্টর সহ আরও অনেকগুলি ক্যাটাগরিতে, তো আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আজকে সব কিছু ডিটেলস দেখতে পারবেন। কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু অনেকগুলি কাজ রয়েছে বর্তমান সময়ে হাঙ্গেরিতে, এবং যারা যাবেন তারা কিন্তু অনেক উচ্চ বেতনে কাজ করতে পারবেন এবং যেতে কিন্তু অল্প টাকা লাগবে। এর আগে দালাল চক্রদের জন্য এবং এজেন্সিদের যেসব একটা সিন্ডিকেট ছিল, এই সিন্ডিকেট বর্তমানে নাই, যার কারণে আপনাদের যাওয়ার যে খরচটা সেটা কিন্তু অনেক কমে গেছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, লাস্টে বলবো কেন এই কত টাকা ছিল আর এখন কত টাকা আছে। তো বর্তমান সময় আপনারা যে কাজগুলি এখন হাঙ্গেরিতে পাবেন সেটা হচ্ছে এগ্রিকালচার ভিসার কাজ, তারপর হচ্ছে আপনারা পাবেন কনস্ট্রাকশন সেক্টরের কাজ, এছাড়াও আপনারা পাবেন হোটেল রেস্টুরেন্টের কাজ, তারপর আপনারা ফ্যাক্টরিতে কাজ পাবেন। এই ফ্যাক্টরি হচ্ছে আপনার food packaging factory, food packaging processing factory. তারপরে আপনারা পাবেন হচ্ছে আপনার মার্কেটের কাজ, শপিং মলের কাজ, আর কনস্ট্রাকশন সেক্টরের কাজ। কনস্ট্রাকশন সেক্টরের বিষয়টা হচ্ছে আপনি যদি কনস্ট্রাকশন সেক্টরে কাজ করেন তাহলে এখানে অনেক রকম কাজ আছে। এখানে আছে electrician, pipe fitter, rod binder, steel fitter, তারপর হচ্ছে আপনার carpenter, backhoe operator, crane operator সহ আরও অনেকগুলি ক্যাটাগরিতে এখানে তারা লোক নিচ্ছে। এটা হচ্ছে কনস্ট্রাকশন সেক্টরের কাজ। এখানে হচ্ছে নতুন পুরাতন মানে অভিজ্ঞ এবং নন অভিজ্ঞ লোক এখানে কিন্তু সবগুলি তারা বর্তমানে নিচ্ছে। তারপরে যেটা হচ্ছে যেই কাজটা সেটা হচ্ছে ফ্যাক্টরি। ফ্যাক্টরি বলতে আপনাকে গার্মেন্টস ফ্যাক্টরি সহ শুরু করে অটো কার ফ্যাক্টরি, তারপর হচ্ছে আপনার food packaging, food processing factory সহ ফার্নিচার ফ্যাক্টরি সহ আরও অনেকগুলি ক্যাটাগরিতে এখানে কাজ রয়েছে। তারপর আপনার যেটা রয়েছে হচ্ছে শপিং মল। শপিং মলে আপনার সেলসম্যান, তারপর হচ্ছে শপিং মলের ক্লিনার সহ আরও কয়েকটা ক্যাটাগরিতে কাজ রয়েছে। তো এছাড়া এগ্রিকালচার বিষয়ে কৃষিকাজও করতে পারবে। কৃষিকাজে অনেকগুলি ক্যাটাগরি রয়েছে, যেটা আপনার এজেন্সি, আপনি যখন কাজ এজেন্সি থেকে নিবেন যে কোন কাজে সে আপনাকে পাঠাতে পারবে, তখন সে আপনাকে একটা ডিটেলস দিবে যে এগ্রিকালচার বিষয়ে কী কী কাজ তাদের কাছে বর্তমানে রয়েছে। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে আপনার জেনারেল ওয়ার্কার ও হেল্পার। তো জেনারেল এখানে কিন্তু হেল্পার এবং হেল্পারের কাজ এবং অভিজ্ঞ এবং নন অভিজ্ঞদেরও মানে কাজের একটা সুযোগ সুবিধা রয়েছে। তো আপনারা যারা হাঙ্গেরিতে যাবেন তারা কিন্তু হোটেল রেস্টুরেন্টে কাজ করতে পারবেন। হোটেল রেস্টুরেন্টের কাজ কিন্তু সারা বছরই থাকে এবং ফুড ডেলিভারি বয়ের কাজও কিন্তু করতে পারবেন। কিন্তু এখানে হোটেল রেস্টুরেন্ট এবং ফুড ডেলিভারি বয় এই কাজগুলি যখন আপনারা করতে যাবেন তখন কিন্তু আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে, আপনাদের ইংলিশে কথা বলতে জানতে হবে, তাহলে কিন্তু এই কাজগুলি আপনারা করতে পারবেন। তো হাঙ্গেরিতে যাওয়ার জন্য আপনাদের ডকুমেন্ট যেটা লাগবে সেটা হচ্ছে পাসপোর্ট লাগবে, ছবি লাগবে, জাতীয় পরিচয়পত্র লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, শিক্ষাগত যোগ্যতা যেই সব সনদপত্র সার্টিফিকেট সেগুলি দিতে হবে আপনার। এবং আপনি যদি একজন অভিজ্ঞ কর্মী হয়ে থাকেন তাহলে আপনি যে কোম্পানি থেকে কাজ করছেন সেখানে একটা সনদপত্র দিতে হবে, আর দিতে হবে আপনার বায়োডাটা। এছাড়া হাঙ্গেরিতে যাওয়ার জন্য আপনার ওয়ার্ক পারমিটের যেই সময়টা সেটা হচ্ছে 6 মাসের মধ্যে আপনার visa processing হয়ে যাবে, 6 মাস লাগবে সময়। 2 বছরের ভিসা নবায়নযোগ্য, 2 বছরের ভিসা পেয়ে যাবেন আপনি। তো এখানে এটা কিন্তু আপনার নবায়নযোগ্য করতে পারবেন। আপনি যে কাজ করবেন সেটা হলো সপ্তাহে 5 দিন কাজ করবেন, 2 দিন কিন্তু এখানে বন্ধ পাবেন। এবং আপনার টিআরসি কার্ড পাবেন 3 মাসের মধ্যেই এবং পিআর এর সুযোগ সুবিধা রয়েছে, সপ্তাহে কিন্তু 2 দিন ছুটি পাবেন। এবং থাকা খাওয়ার বিষয় এটা হচ্ছে পুরোটাই কোম্পানির থাকা খাওয়ার। এর মধ্যে একটা কথা আছে, কিছু কিছু কোম্পানি কিন্তু খাওয়ার ব্যবস্থা করে দেয় না, শুধু সকাল আর রাতের খাওয়ার ব্যবস্থা করে দেয় না, শুধু দুপুরের খাবারটা তারা তাদের কোম্পানি থেকে দেয়। তো এখন আগে ভিসার যেই প্যাকেজটা ছিল সেটা কিন্তু 14 থেকে 16 লাখ টাকা ছিল হাঙ্গেরির। বর্তমানে এটা কমে আসছে 12,50,000 টাকা। তো বর্তমানে কিন্তু হাঙ্গেরির 12,50,000 টাকা কিন্তু ভিসার প্রসেসিংয়ের টোটাল খরচ। তো আপনারা যারা এজেন্সির মাধ্যমে চুক্তি করবেন, এজেন্সি কিন্তু আপনার থেকে 1 লাখ টাকা অগ্রিম নেবে এবং আপনার যখন ওয়ার্ক পারমিট চলে আসবে তখন কিন্তু তারা 2 লাখ টাকা আপনার থেকে নেবে এবং বাদ বাকি 9,50,000 টাকা কিন্তু ভিসা হওয়ার পরে আপনাকে দিয়ে তারপরে কিন্তু ফ্লাইট করে যেতে হবে হাঙ্গেরিতে। তো এভাবে কিন্তু তারা বর্তমানে ভিসার যেই প্যাকেজ সেটা করতেছে। এবং দ্বিতীয় আরেকটা ভিসা প্যাকেজ আছে, সেটা হচ্ছে আপনার তারা অগ্রিম কোনো টাকাই নেবে না, তারা আপনাদের থেকে 14 লাখ টাকা নেবে। সেটা হচ্ছে আপনার সেটা তৃতীয় পক্ষ একটা চুক্তি হয় ব্যাংকে, সেটা আপনার যদি তারা ভিসা কমপ্লিট করে দিতে পারে, আপনার ভিসা হয়ে যায়, তখন কিন্তু আপনাদের এই টাকাটা তাদের বুঝে নিবে। এর আগে কিন্তু আপনাদের কোনো অ্যাডভান্স টাকা দিতে হবে না। তো হাঙ্গেরিতে কিন্তু অনেকটাই কমছে। আপনি যদি নগদ টাকা দিয়ে যেতে চান তাহলে কিন্তু হাঙ্গেরিতে এবং আপনার চুক্তি করে কিন্তু যেতে হবে, আপনার ভালো কোনো এজেন্সিকে ধরবেন এবং তাদের মাধ্যমে আপনি কিন্তু একটা চুক্তি করে নেবেন যে আপনি কত টাকা দিচ্ছেন, কত টাকা লাগবে এবং কত সময়ের মধ্যে আপনার টাকা তারা নিবে। তো চুক্তি অবশ্যই ইসলামী চুক্তি করে নেবেন। এবং তারা কিন্তু আগে যেই তাদের প্যাকেজ মূল্য ছিল 14 লাখ, 15 লাখ, 16 লাখ, এক এক এজেন্সি এক এক রকম নিত। এখন সব সিন্ডিকেট বন্ধ, এখন কিন্তু তারা মাত্র 12,50,000 টাকা দিয়েই তারা কিন্তু নিচ্ছে। এটা কিন্তু একটা এজেন্সির রেট। এছাড়াও কিন্তু এজেন্সির কিন্তু দেখা যায় কোনো এজেন্সি 12 লাখ টাকাও করতে পারে, আবার কোনো এজেন্সি দেখা যায় 12,50,000 টাকা করতে পারে। তো এটা এজেন্সির উপর নির্ভর করে। তো এরপরেও হাঙ্গেরি সম্পর্কে যদি নতুন কোনো আপডেট জানতে পাই সবার আগে আপনাদের জানানোর চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগে অবশ্যই এটা লাইক দিয়ে রাখুন এখন, এবং আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।